প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন আমরা বিভিন্ন কারণে অপমানিত হই। এটি খুবই বেদনাদায়ক এবং কখনো কখনো এটি আমাদের আত্মবিশ্বাসে আঘাত দেয়। তবে এই পরিস্থিতিতে সঠিক উত্তর দেওয়া আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আপনি যখন অপমানিত হন তখন আপনার মধ্যে দুইটি পথ থাকে। একটি হলো প্রতিশোধ নেওয়া, আরেকটি হলো শালীনতা, আত্মসম্মান এবং ধৈর্যের মাধ্যমে উত্তরে দাঁড়িয়ে যাওয়া। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি অপমানের পরিস্থিতিতে সঠিক এবং শক্তিশালী উত্তর দিতে পারবেন, সঠিক পদক্ষেপ নিতে পারবেন। এক নম্বরে প্রথমেই আপনি শান্ত থাকুন। অপমানের মুহূর্তে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি শান্ত থাকবেন। যখন কেউ আপনাকে অপমানিত করে তখন আপনার প্রাথমিক প্রতিক্রিয়া হতে পারে উত্তেজনা, রাগ বা প্রতিশোধ। তবে আপনি যদি শান্ত থাকতে পারেন, আপনার মন অনেক পরিষ্কার থাকবে। চিন্তা করুন, আপনার শান্তিপূর্ণ প্রতিক্রিয়া শুধু আপনার সম্মান বজায় রাখবে না, বরং অন্যদেরও হতবাক করে দেবে। শান্ত থাকার মাধ্যমে আপনি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং অপমানের মোকাবেলা শক্তিশালীভাবে করবেন। নিজেকে সম্মান করুন। কখনো অপমানের সময় নিজেকে ছোট মনে করবেন না। অপমানিত হওয়ার পর আপনার আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মূল্য আপনিই জানেন এবং অন্য কেউ তা নির্ধারণ করতে পারে না। তাদের মন্তব্যের উপর আপনার আত্মসম্মান নির্ভর করা উচিত। আপনি একজন শক্তিশালী এবং মূল্যবান মানুষ এবং সেই বিশ্বাস আপনাকে সবসময় নিজেকে সম্মানিত রাখতে সাহায্য করবে। অপমানের প্রতিক্রিয়ার পরিবর্তে প্রভাব সৃষ্টি করুন। প্রতিটি অপমানের বিপরীতে আপনাকে এমন একটি প্রতিক্রিয়া প্রদান করতে হবে যা শুধুমাত্র আপনার শক্তি এবং আত্মবিশ্বাস প্রদর্শন করবে। যখন কেউ আপনাকে অপমান করে, আপনি যদি শান্তভাবে পরিপূর্ণ শালীনতায় তাদের উপেক্ষা করেন, আপনি তাদের অপ্রত্যাশিত প্রতিক্রিয়া পাবেন। আপনার ক্রোধের জায়গায় যদি আপনি হাসি মুখে প্রতিক্রিয়া জানান, আপনি এই পরিস্থিতিকে একেবারে নতুন দৃষ্টিকোণ থেকে পরিচালনা করবেন। কারো কথা খুব বেশি গুরুত্ব দেবেন না। অনেক সময় যারা আপনাকে অপমান করে তারা আসলে নিজের অস্থিরতা, অবমূল্যায়ন বা কষ্টের অভিজ্ঞতা থেকে এ আচরণ করে। তারা আপনার উপর কিছু বলার মাধ্যমে নিজের অসন্তুষ্টি প্রকাশ করে। তাদের কথাকে খুব বেশি গুরুত্ব দেবেন না। মনে রাখবেন, যিনি আপনাকে অপমান করে তিনি আসলে নিজের অক্ষমতা বা হতাশা থেকেই এ কথা বলছেন।
আপনি তাদের কথায় প্রভাবিত হবেন না, এটা শুধুমাত্র তাদের মানসিক অবস্থার প্রতিফলন। 5 নম্বরে, ক্ষমা করাও একটি শক্তি। অপমানের পর আপনি যদি ক্ষমা করতে পারেন, এটি আপনার শক্তি এবং আধ্যাত্মিকতার একটি দৃষ্টান্ত হতে পারে। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটি আপনার শক্তি এবং মানুষত্বের পরিচয়। ক্ষমা করার মাধ্যমে আপনি নিজেকে মুক্ত করতে পারেন এবং ওই অপমানের প্রভাব আপনার উপর আর থাকবে না। শক্তিশালী মানুষরা ক্ষমা করতে জানে, কারণ তারা জানে অপমান বা ক্ষোভ ধরে রাখলে তারা নিজের শান্তি হারিয়ে ফেলবেন। আপনার প্রতিক্রিয়া আসলে আপনার চরিত্র এবং শক্তি প্রকাশ করে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি পরিস্থিতি আপনাদের জীবনের একটি পরীক্ষা। কিভাবে আমরা প্রতিক্রিয়া দেখাই তা আমাদের ব্যক্তিত্ব গঠন করে। আপনি যদি অপমানের মুখে শক্তিশালী, শান্ত এবং ধৈর্যশীল প্রতিক্রিয়া দেন, আপনি নিজেকে একজন বড় মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবেন। অন্যরা আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, কারণ আপনি তাদের নিরাশাগ্রস্ত বা আক্রমণাত্মক প্রতিক্রিয়া দেখাননি। 7 নম্বরে হলো আত্মবিশ্বাসের সাথে অপমানের উত্তর দিন। কখনো কখনো অপমানের প্রতি আপনার উত্তরের প্রয়োজন হতে পারে, তবে সেই উত্তরটি আত্মবিশ্বাসী এবং দৃঢ় হতে হবে। এটি অবশ্যই নিকৃষ্ট বা তিক্ত কিছু হতে হবে না, তবে একটি শান্ত এবং সঠিকভাবে উপস্থাপন করা উচিত। আপনি যখন আত্মবিশ্বাসের সাথে তাদের চোখে চোখ রেখে কথা বলবেন, তখন তারা বুঝতে পারবে যে আপনি তাদের অপমানের প্রভাব থেকে অনেক দূরে আছেন। তাদের কথাকে প্রত্যাখ্যান করার সবচেয়ে শক্তিশালী উপায় হলো আপনার নিজস্ব মূল্য এবং আত্মবিশ্বাসের সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকা। 8 নম্বরে, পরোক্ষভাবে তাদেরকে শিক্ষা দিন। আপনি যদি অনুভব করেন যে কাউকে সঠিকভাবে উপদেশ বা শিক্ষা দেওয়ার সুযোগ এসেছে, তবে তা করুন। আপনি যদি শান্তভাবে, পরিপূর্ণভাবে এবং সৎভাবে ব্যাখ্যা করেন, তারা হয়তো বুঝতে পারবে যে তাদের মন্তব্য কতটা ভুল ছিল। কিন্তু মনে রাখবেন, কখনোই আপনার কথা তাদের উপর চাপিয়ে দেবেন না। সবসময় একটা সুন্দর এবং ইতিবাচক ভাষায় নিজেকে প্রকাশ করুন। 9 নম্বরে, নীরবতা কখনো কখনো সবচেয়ে শক্তিশালী উত্তর হয়ে যায়। আপনার কাছে যখন কোনো ভালো উত্তর নেই, তখন নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া হতে পারে। অপমানের পর কোনো প্রতিক্রিয়া না দেওয়া বা সিম্পলি উত্তরে হাসি দিয়ে চলে যাওয়া এমন একটি শক্তিশালী পদক্ষেপ হতে পারে যা আপনার আত্মসম্মানকে অক্ষুণ্ণ রাখবে। কিন্তু মানুষ কেবল আপনার উত্তর শুনতে চায়, কিন্তু আমাদের নীরবতা তাদের ভুল বুঝিয়ে দেয়। তাদের অপমানের কোনো প্রভাব আপনি নেননি। 10 নম্বরে, আপনার শান্তি, সম্মান এবং সুখকে আপনি প্রাধান্য দিন।
কোনো পরিস্থিতিতে অপমানের প্রতিক্রিয়া না দিয়ে নিজের শান্তি ও সুখের দিকে মনোযোগ দেওয়া উচিত। অপমান বা অন্যদের মন্তব্য আপনার জীবন নিয়ন্ত্রণ করতে যেন না পারে। যেসব মানুষ আপনার শান্তি হরণ করতে চায় তাদের থেকে নিজেকে দূরে রাখুন এবং আপনার সুখে ফোকাস করুন। আপনার সুখ, শান্তি এবং কাজে কর্মে আপনি ফোকাস করুন। আপনার কাজের গতি আপনি বৃদ্ধি করে দিন। আপনার সুখ এবং শান্তি আপনার হাতেই, আর আপনার উত্তম জীবন আপনার সচ্চরিত্রে এবং পরিশ্রমে। প্রিয় বন্ধুরা, অপমান একটি সময়সীমার মধ্যে ঘটে, তবে আপনি যদি শান্ত, আত্মবিশ্বাসী এবং শক্তিশালীভাবে প্রতিক্রিয়া দেখান, তাহলে সেই মুহূর্তটি আপনাকে আরও বড় করে গড়ে তুলবে। আপনি কখনোই একে অন্যের দ্বারা আপনার সম্মান বা আত্মবিশ্বাস কম হতে দিতে পারবেন না। আপনার প্রতিক্রিয়া আপনাকে একটি শক্তিশালী, স্মার্ট এবং পরিপূর্ণ মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবে। আপনার শক্তি এবং আত্মবিশ্বাসের উপর বিশ্বাস রাখুন এবং মনে রাখুন, যেভাবে আপনি প্রতিক্রিয়া দেখাবেন সেটাই আপনাকে সংজ্ঞায়িত করবে। অপমানের বিরুদ্ধে আপনার উত্তম প্রতিক্রিয়া আপনাকে আপনার সেরা সংস্করণে পরিণত করবে। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার পছন্দের ভিডিও দেখতে কমেন্ট করে জানাতে পারেন।